পৃথিবীর সকল মানুষ সৃষ্টিকর্তার কাছে সমান। সৃষ্টিকর্তা সব মানুষকে সমানভাবে সৃষ্টি করেছেন, সমান মর্যাদা দিয়েছেন। কিন্তু পৃথিবীতে মানুষের মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন রকম স্ট্যাটাস, বিভিন্ন রকমের মর্যাদা, কেউ ধনী, কেউ গরিব। আসলে সৃষ্টিকর্তা সব মানুষকে সমান সামর্থ্য দিয়েই পৃথিবীতে পাঠিয়ে পাঠিয়েছেন। পৃথিবীতে কারো কাছে হয়তো কম অর্থ থাকে, কারো কাছে হয়তো বেশি অর্থ থাকে। এজন্য আমরা মানুষকে পার্থক্য করে ফেলি, কেউ ধনী, কেউ গরিব। ধনী গরিব আসলে এটা কোনো মৌলিক পার্থক্য নয়, এটা মানুষের সামর্থ্যগত অর্থনৈতিক পার্থক্য। ধনীর কাছে অনেক অর্থ থাকে, সম্পদ থাকে, আর একজন গরিব মানুষের কাছে অনেক অর্থ থাকে না, পর্যাপ্ত অর্থ থাকে না, এজন্য তাকে আমরা গরিব বলি। কিন্তু প্রত্যেকটি মানুষের দুটি হাত, দুটি পা, শারীরিক সক্ষমতা সবার একরকম। পরিবেশ পরিস্থিতির কারণে কেউ হয়তো একটু বেশি সম্পদের মালিক, কেউ হয়তো একটু কম সম্পদের মালিক। আমরা সব মানুষকে যদি সমান দৃষ্টিতে দেখে চলতে না পারি, তাহলে কখনোই একটি সুন্দর সমাজ গড়ে উঠবে না। সুন্দর বৈষম্যহীন সমাজ গঠন করতে হলে সব মানুষকেই সমান দৃষ্টিতে সমানভাবে চিন্তা করতে হবে যে সব মানুষের মর্যাদা সমান, সে হোক ধনী, সে হোক গরিব। ধনী গরিবের জন্য তার মর্যাদার কোনো তারতম্য হবে না, করা যাবে না। আমরা সব মানুষকে সমানভাবে চিন্তা করব, সমানভাবে সম্মান করব, ভালোবাসব, তবেই সুন্দর সমাজ গঠন হবে। মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়, এটা সাময়িক। আজকে যাকে ধনী মনে হচ্ছে তার কাছে অনেক অর্থ আছে, তাই তাকে ধনী মনে হচ্ছে। হয়তো কোনো এক সময় তার কাছে অর্থ নাও থাকতে পারে। আবার আজকে যাকে গরিব মনে করা হচ্ছে, অর্থ নেই, তার কাছে কোনো এক সময় অনেক অর্থ চলে আসতে পারে, অনেক অর্থের মালিক হতে পারে, সম্পদের মালিক হতে পারে। তাই এটা পরিবর্তনশীল ব্যাপার। আর যেটা পরিবর্তনশীল ব্যাপার সেটা কখনোই স্থায়ী নয়, সেটাকে কখনো মানুষের সম্মানের সাথে, মানমর্যাদার সঙ্গে নির্ণয় করা যাবে না, তাহলে ভুল হবে। আমাদের সমাজটা তখনই সুন্দর হবে যখন আমরা সব মানুষকে সম্মান করতে শিখব, একে অপরকে ভালোবাসতে শিখব। আমরা নিজেদেরকে যদি ধনী ভাবি, আরেকজনকে গরিব ভাবি, এটা এক ধরনের দাম্ভিকতা, এটা এক ধরনের অহংকার, যা সৃষ্টিকর্তার নিষেধ। মানুষ কখনোই এ ধরনের কিছু নিজেকে চিন্তা করবে না। এ ধরনের কিছু চিন্তা করলেই তার অনেক ক্ষতি হয়ে যাবে, সৃষ্টিকর্তার কাছে তিনি ছোট হয়ে যাবেন। নিজেকে দাম্ভিক রূপে পরিচালিত করা সমাজে, সেটা একটা অন্যায়, অন্যের জন্য কষ্টদায়ক। তাই দাম্ভিকতা ভুলে সব মানুষকে সমান দৃষ্টিতে দেখার চেষ্টা করাটাই সবার জন্য কাম্য। সবাই ভালো থাকবেন। সুন্দর একটি সমাজ গঠনের আকাঙ্ক্ষায় সবার জন্য শুভকামনা, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।